শ্রদ্ধেয় nachiketa ghosh ও সুগায়ক Tarun Bandopadhyay কে নিয়ে একটি অসাধারণ ঘটনা লিখেছেন আমাদের সকলের প্রাণের শিল্পী শ্রীমতী নির্মলা মিশ্র। গৌরীপ্রসন্ন মজুমদারের মাধ্যমে নির্মলা মিশ্রের যখন nachiketa ঘোষের সঙ্গে আলাপ হয় তখন তার বয়স অনেকটাই কম। স্বয়ং nachiketa ghosh নির্মলা দেবীকে খুব স্নেহ করতেন। nachiketa ঘোষের বাড়িতে নির্মলা দেবীর জন্য ছিল অবারিত দ্বার, তার যখন ইচ্ছে তখনই পৌঁছে যেতেন ওই বাড়িতে। সেরকমই একদিন হঠাৎ নির্মলা দেবী nachiketa বাবুর বাড়ি পৌঁছলেন। গিয়ে দেখলেন nachiketa বাবু গান তোলাতে ব্যস্ত। গান তুলছেন সুগায়ক tarun bandopadhyay. nachiketa ঘোষের পাশেই বসে আছেন তার সুপুত্র সুপর্ণকান্তি ঘোষ, যিনি খোকা ডাকনামেই সকলের কাছে পরিচিত। সুপর্ণকান্তি বঙ্গ বাজাচ্ছেন আর tarun bandopadhyay খুব মন দিয়ে গান তুলছেন। হঠাৎ nachiketa ghosh রসভঙ্গ করলেন। তিনি বললেন, না রে তরুণ, এই গান তোকে মানাবে না। এই গানের এরকম রোম্যান্টিক একটা অ্যাপিল, আর তুই এই মাথা জোড়া টাক নিয়ে গানটা গাইবি? না না, তুই এই গান গাইলে লোকে হাসবে। এই কথা শুনে tarun bandopadhyay একটিও কথা না বলে খুব গম্ভীর হয়ে উঠে সোজা ঘর থেকে বেরিয়ে গেলেন। তবে কি তরুণবাবু বন্ধুবর nachiketa ঘোষের কথায় সত্যিই রেগে গেলেন? সত্যিই কি রসভঙ্গ হলো? কিন্তু না, কিছুক্ষণ পরেই tarun bandopadhyay আবার ঘরে প্রবেশ করলেন এবং সেরকমই গম্ভীরভাবে বললেন, দেখ তো নচি, এবার মনে হচ্ছে আমি গাইতে পারবো, তুই শিগগিরই আমাকে গানটা তোলা। আসল ঘটনাটি হলো, তরুণবাবু বাইরে গেলেন এবং সেখান থেকে একটি উইগ পরে ঘরে এলেন। আর সেদিন যে গানটি তোলা হচ্ছিল সেই গানটি তরুণবাবুর কণ্ঠে ভীষণ জনপ্রিয় হলো। নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই গান? গানটি হলো, চলো রে না কেসুরিনার ছায়া গায়ে মেখে এঁকে বেঁকে লাল কাঁকরের পথ ধরে একটু একটু করে এগিয়ে যাই, বলো যাবে কিনা। সোনা রোদে ঝিকমিক দেখো বালু চিকচিক, সোনা রোদে ঝিকমিক দেখো বালু চিকচিক, ছোট্ট নদী মিষ্টি খোয়াই পার হয়ে যায়, চলো রে।